বন্ধুরা, আবারও একটি মজার খেলা আপনাদের সামনে নিয়ে আসলাম। আসলে এই খেলাটা দেখে আমার হাসতে হাসতে পেটে ক্ষুধা লেগে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারাও দেখতে পাবেন। চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে আসি।
রেডি স্টেডি গো। টান টান উত্তেজনা দেখা যাক।
আসলে টান টান উত্তেজনায় মোজোর খেলা চলছে। চার সাইডে চারটা মোজোর বোতল দেওয়া আছে, আপনারা দেখছেন। চারটা টায়ারের মধ্যে চারজন ছেলে টানাটানি করছে, যে আগে মোজো নিতে পারবে সেই হবে এই খেলার বিজয়ী এবং মোজোটা তার।
অসাধারণ মিলন, দেখা যাক কে শিকার মজুর দিতে পারে।
তো টান টান উত্তেজনায় খেলা কিন্তু চলছে, আপনারা দেখছেন।
সবাই একসাথে তালি। দেখা যাক, একজন পড়ে গেছে। টায়ারের ভিতরে ঢোকো, আরো টান। দেখা যাক কে মজুর দিতে পারে। সবাই তালি হয়ে যাক, আরো জোরে, আরো জোরে, রাঙ্গো জোরে টান, আরো জোরে, আরো জোরে,
আসলে এই অসাধারণ খেলাটি আপনারা দেখছেন নাকি?
নাও টান।
অবশ্যই দেখে থাকলে কমেন্ট করে জানাবেন, আর না দেখলেও কমেন্ট করে জানাবেন।
এই সবাই একসাথে তাদের জন্য করতালি।
টান টান উত্তেজনায় লাবিব প্রায় ধরছিল, তো লাবিবের শক্তি একটু বেশি মনে হচ্ছে।
জন্য
দেখা যাক আজকের খেলায় কে জেতেন, এবং সাথে থাকবেন শেষ পর্যন্ত।
সবাই সবাই কার গায়ে আজকে
এই খেলাটা দেখে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, আর এমন এমন খেলা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে আমাদের ভিডিও।
সবাই একসাথে করতালি যাক। সবাই দেখা যাক লাবিব কে চ্যাম্পিয়ন। ও একজন পড়ে গেছে। টান টান উত্তেজনা, দেখা যাক।
তবে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট বন্ধুরা কিন্তু অনেক মজা পাচ্ছে আজকের খেলায়, আমরাও কিন্তু কম মজা পাচ্ছি না।
সাবাস, দেখা যাক কার গায়ে আজকে শক্তি বেশি। এক লিটার মজা চ্যালেঞ্জিং গেম।
ঠিক বলছি নাকি অবশ্যই জানাবেন। আরে লাবিব কিন্তু প্রায় ধরছিল, অসাধারণ প্রায় পুরস্কারটি নিয়ে নিয়েছিল লাবিব।
শহীদ, সবাই একসাথে নাও টান,
চারজনের অসাধারণ টানাটানি, আসলেই খুবই ভালো লাগছে আমার, প্রায় ধরছিল। তো দেখা যাক এই টানাটানি পূর্ণ খেলায় কে জেতেন।
সবাই একসাথে তালিয়ে যাক তাদের জন্য।
আরে পড়ে গেছে আবার।
টান টান উত্তেজনা, দেখা যাক কে নিতে পারে।
আসলেই আমাদের বাচ্চারা কিন্তু অনেক মজা পাচ্ছে, অসাধারণ অসাধারণ টানাটানি চলছে।
রাকিব, টান টান উত্তেজনা, দেখা যাক। রাকিব, তালি এই তালি সবাই লাবিবের জন্য, সে পেয়ে গেছে।
এই টানাটানির খেলায় জিতে গেল লাবিব। লাবিবের জন্য তালি হবে। অসাধারণ এই খেলাটা দেখে আপনাদের কেমন মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন Subscribe করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন আবার নতুন কোনো খেলা দেখার জন্য।